তো এটা হলো কালকের ভিডিও। আমি কালকের ভিডিওটা এডিট করতে পারিনি, তাই তো মেয়েকে স্কুলে দেওয়ার পরে তার বই জামা কাপড় ছড়ানো ছোটানো ছিল, সে সমস্ত গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে তারপরে আমি যাবো রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে কী কী রান্না করি তোমাদের সঙ্গে এটা শেয়ার করবো আজকে। তো ও মেয়েকে রেখে একবারে বাজার থেকে মাছ নিয়ে এসছে, কী বলে সমুদ্রের কাঁকড়, কাঁকড়া মাছ। তো এটাকে আজকে রান্না করব। আগে খেয়েছি কিন্তু রান্না করিনি, তো কী করে যে রান্না করব বুঝতে পারছি না আর কি। তো যাই হোক, রান্না তো করতে হবে। তো আমি এখন এগুলোকে ধুয়ে কেটে নেব, ধুয়ে কেটে নিয়ে তারপরে রান্না করব। তো তোমরা দেখতে থাকো। তো কাঁকড়াগুলো বেছে নিয়েছি, তারপরে লবণ হলুদ মেখে ভাজা করব। ভাজা করেই তারপরে কাঁকড়াটা আমি নর্মালি মাছের মতোই মশলা করে নিয়ে যে মশলা দিয়েই করব। তারপরে এদিকে আবার মেয়ের জন্য চিকেন নিয়ে এসছে, চিকেনটাও করতে হবে। তো তোমরা দেখতে থাকো। এদিকে মেয়ের চিকেনটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।